Hello guys, welcome to Adda Asor. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই সুন্দর স্বাদের puimechuri। তো puimechuri তৈরির জন্য এখানে কেটে নেওয়া হয়েছে একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ, তো রয়েছে ডুমো ডুমো করে কাটা কচু, আলু, মূলো। তো মূলোটা গাজর ঢাকা পড়ে গেছে অ্যাকচুয়ালি, তো গাজরগুলো একটু চিড়ে চিড়ে করে কাটা হয়ে গেছে, চাইলে ডুমো ডুমোও কাটতে পারেন। রয়েছে শিম, বেগুন এবং দুটো তেজপাতা। তো সবজিগুলো পুঁই মেচুরির যে টেস্ট সেটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। তো এই সবজিগুলো আপনারা দেবেন। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে puimechuri। এগুলোকে একটু ছোটো ছোটো করে কাটা হয়েছে, এগুলো দেখতে কিন্তু আমার বেশ লাগে। তবে এই পুঁই মেচুরিগুলোকে ধুয়ে নিয়ে এবার puimechuri করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কড়া গরম করে তাতে একটু তেল দিতে হবে। তেলটা গরম হলে পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিয়ে প্রথমে সবজিগুলোকে হালকাভাবে নেড়ে নিতে হবে। তো ওটা কিন্তু পুরোটা হাই ফ্লেমেই হবে। আর তারপরে পুঁই মেচুরিগুলো অ্যাড করতে হবে এবং পুঁই মেচুরিটাও কিন্তু ওই একই হাই ফ্লেমেই ভাজা হবে। এই যে দেখছেন বেশ খানিকক্ষণ এটা ভাজতে হবে, মোটামুটি 5 মিনিট ভাজলেই হবে। তো ভাজা হয়ে গেলে এটাকে একটা ডিশে হোক বা পাত্রে হোক ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পর কড়াটা আবার গরম করতে হবে এবং কড়াটা এমনিও যদিও গরমই আছে, তো এর মধ্যে দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো তেল। তো সেই যে তেল এই যে এখানে দেওয়া হয়েছে পরিমাণ মতো একটু তেল দেওয়া হয়েছে, খুব বেশি তেল দেওয়া হয়নি, কারণ আমরা একটু মানে কম তেলটাই এতে প্রেফার করবো, কারণ কম তেলটা মানে স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো তারপর দিয়ে দেওয়া হয়েছে লঙ্কা গুঁড়ো, রয়েছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এই সবজিটার জন্য 1.5 চামচ মতো দেওয়া হয়েছে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশ খানিকক্ষণ কষতে হবে। তো এরপরে যেটা অ্যাড করা হচ্ছে সেটা হচ্ছে এই যে হলুদ, হলুদ দেওয়া হচ্ছে পরিমাণ মতো। হলুদটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আরেকটা যে জিনিস অ্যাড করতে হবে সেটা হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা কিন্তু আমাদের বাড়িতেই মিক্সিতে করে রাখি আমরা, ওটাকে একটু কড়াই নেড়ে গরম করে মিক্সিতে ঘুরিয়ে রাখি। তো এখানে ওইটা হচ্ছে 2.5 চামচ মতো দেওয়া হয়েছে, জিরে আর ধনে গুঁড়োটা 2.5 চামচ মতো দেওয়া হয়েছে। তো আমাদের হ্যাঁ যখন গুঁড়ো করি তখন 50 জিরে 50 ধনে একসঙ্গেই গুঁড়ো করা হয়, বা 100 থাকলে এটাও 100 পুরো সেম সেম থাকে। তো এটা ভালো করে নাড়া হয়ে গেলে এই যে এরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তখন একটু অল্প জল দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবং যখনই বোঝা যাচ্ছে মানে কষা হয়ে গেছে কখন বোঝা যায়, তখন যখন হচ্ছে মশলাটার গা থেকে একটু তেল ছেড়ে দেয়। তো ওটা হয়ে গেছে কষানো। তারপরে যে ভাজা ছিল সবজিগুলো সেগুলো সব অ্যাড করা হয়েছে। অ্যাড করার পর এটাকে এবার ভালো করে মশলার সঙ্গে মেশাতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এই মশলাটার সঙ্গে সবজিটাকে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলেও সবজির সঙ্গে কিন্তু এটা বেশ নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে বারবারই বলছি পুরোটাই কিন্তু হাই ফ্লেমে হচ্ছে, কারণ এটা সেদ্ধ হবে। এরপরে তো সেটা রেডি আছে। এখন কিন্তু পুরো যে নাড়াচাড়া বা কাজটা সেটা কিন্তু পুরোপুরিভাবেই হাই ফ্লেমেই করতে হবে। এবং যখন দেখা যাচ্ছে যে পুরোপুরিভাবে নাড়া হয়ে গেছে, মেশা হয়ে গেছে, তো সেক্ষেত্রে মাছ অ্যাড করে দিচ্ছি। তো এই মাছের ভিডিওটা আমার দেখানো হয়েছিল না। তো চিংড়ি মাছ এবং একটি মাছের মাথা, সেটাকে হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেওয়া ছিল। তো ওটা এই পর্যায়ে এসে মিশিয়ে দিতে হবে সবজিগুলোর সঙ্গে ভালো করে। তো এই যে মাছগুলো দেওয়ার ফলে কিন্তু পুঁই মেচুরির যে স্বাদ সেটা আরও বেড়ে যাবে। এবং এরপরে অ্যাড করা হচ্ছে নুন। তো নুনটা আপনারা যেরকম নুন খান সেরকম স্বাদ মতো নুন দেবেন। তো নুন অ্যাড করার পরে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। আর তারপর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো জলটা। মানে এর মধ্যে পুরোপুরি ডুবো ডুবো জলও হবে না, বেশ খানিকটা জল থাকবে, মানে একটু সমানকে একটু কম থাকবে। কারণ এই তরকারিটা না একটু বসা বসা, মানে একটু থকথকে হয়। তো এরপরে এই জলটা দিয়ে একটা ডিশ এই কড়াটা ঢেকে দিতে হবে। এবং ডিশ ঢেকে নেওয়ার পরে কিন্তু এটা একটুখানি যদি ফুটে ওঠে, ফুটে ওঠার পরেই বেশ খানিকক্ষণ ফুটে উঠছে দেখার পরে কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে। এই যে ঢাকা দেওয়া হয়ে গেছে, তো গ্যাসটা কমিয়ে দিতে হবে। এরপরে ফুটে গেলেই তো গ্যাসটা কমানো 10 মিনিট পরে এসে দেখা যাবে যেরকম থকথকে হয়ে গেছে। তো থকথকে হয়ে গেলেই বুঝে নিতে হবে যে এটা রেডি। এরপরে একটু টেস্ট করে নামিয়ে নিলেই হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু অনেকটাই থকথকেই হয়েছে, না খুব বসা না তো খুব যে গ্রেভি আছে সেটাও না, এটা অনেকটাই থকথকে হবে। তবে ঝোলটা আরেকটুখানি মানে মরলেই তখন নামিয়ে নিতে হবে, কারণ এটা থাকতে থাকতে ঠান্ডা হলে বেশ খানিকটা ঝোল আরও টেনে যাবে। তো এবার আমাদের রেডি হয়েই গেছে। আর এইটা নামিয়ে ভাতের সঙ্গে পরিবেশন করলেই ব্যাস দুর্দান্ত স্বাদের খেতে এই puimechuri দিয়ে এক থালা ভাত আপনিই উঠে যাবে। তো এটি অবশ্যই বাড়িতে আপনারাও ট্রাই করবেন এবং কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকের মতো এতটাই বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।